প্রথম গোল দিছিস কেন আজকে?
আরো গোল আছে, অনেক গোল আছে।
মানে বেটা মানছে।
মর্নিং স্পোর্টিং, সংক্ষেপে MSC। তো সিনিয়র বনাম জুনিয়র্স খেলা চলতেছে মর্নিং স্পোর্টিংয়ের। তো 40 মিনিট খেলা শেষে এখন হচ্ছে ট্রাফিকার, যেহেতু খেলা তো ট্রাফিকার অলরেডি চলতেছে। ফার্স্ট অফ অল আমাদের দেলোয়ার ভাই একটা ট্রাফিকার মারছে, উনি মিস করছে, এই নিয়ে হৃদয় মারছে, মিজান, হ্যাঁ ভালো পারফরমেন্স আছে তাদের, ভালো গোল হয়েছে। এখন হচ্ছে আমাদের জুয়েল, তারও গোল হয়েছে, লাক ভালো, যার কারণে গোল হয়ে গেছে। তো এখন মারছে রাকিব, যে আতঙ্ক, কিন্তু তার মিস, গোল দিতে পারে নাই। তো ট্রাফিকার চলতেছে, আমরা দেখবো ট্রাফিকারের শেষ পরিণতি কি হয়। আজকের ট্রাফিকারে ভিন্ন ধরনের কিছু বিষয় আছে, সেটা হচ্ছে যারা কখনো গোল দেয় নাই, যাদের দিয়ে কখনো গোল হয় নাই, আজকে কিন্তু তাদের ভালো পারফরমেন্স, তারা গোলগুলো করছে। যেমন এখানে যদি আমি বলতে যাই, যাদের সবসময় গোল হয় তারা হচ্ছে, কারণ রাকিব, এদের সবসময় গোল হয়, এরা আর এখন এরা মিস করছে। তো এখন এখানে যাদের গোল হয় না, হ্যাঁ, যারা কখনো গোল দিতে পারে না, মানে তারা কখনো গোল দেওয়ার চেষ্টাও করে না। যেমন আমাদের রাফি আছে গোলকিপার, সে কখনো গোল দেওয়ার জন্য চেষ্টাও করে না। তো আজকে তার পারফরমেন্সটা ভালো, সে কিন্তু খুবই সংক্ষেপে একটা গোল দিয়ে দিছে। এই যে তার গোলটা খুবই ইজিতে তার গোল হয়েছে। আর সে হচ্ছে বেশিরভাগই গোলকিপার থাকে, যার কারণে তার গোলগুলা হয় না আর মারারও সুযোগ হয় না। তো এই যে ম্যাক্স সাইড, মানে যারা আমরা সংক্ষেপে টমেটো সাইড বলি, তারও পারফরমেন্স ভালো ছিল। মুরাদ।
গোল দিছিস কেন আজকে?
আরো গোল আছে, অনেক গোল আছে।
মানে বেটা মানছে দেন।
আমার কোনো অ্যাসিস্ট নাই খেলার মধ্যে, আমার গোল, নিজের গোল আছে।
দিকে।
আমার তো অনুভূতি হয়েছে আমি টোটাল করে দিতাম না।
অবশেষে সিনিয়ররা উইন, সিনিয়ররা তাদের বয়সের যে ভার, এটা তারা সবসময় বজায় রাখে, ঠিক আছে?
ঠিক আছে, সিনিয়ররা সবসময় উইন না?
সিনিয়র হিসেবে চা দিছি।